বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে টাটা টেকনোলজি লিমিটেডের সাথে মৌ স্বাক্ষর হয়েছে। পরে রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উনিশটি আইটিআই কলেজ এখনও পুরনো টেকনোলজি দ্বারা চলছে, কিন্তু পুরনো টেকনোলজির কারণে ছাত্রছাত্রীর আইটিআই কলেজ থেকে কোর্স করার পর বর্তমানে তারা কর্মসংস্থানের সুযোগ পেত না। তাই টাটার সাথে মৌ স্বাক্ষর করে একদিকে যেমন ইনফ্রাস্ট্রাকচার উন্নত করার উদ্যোগ নেওয়া হয়েছে, এর জন্য ব্যয় হবে পাঁচশো সত্তর কোটি টাকা। এর মধ্যে ছিয়াশি শতাংশ অর্থ দেবে টাটা, রাজ্য সরকার দেবে বাকি চোদ্দ শতাংশ অর্থরাশি। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছেন কোনো রাজ্য যাতে উন্নয়নের দিকে পিছিয়ে না থাকে, সেই দিশায় কাজ করছে রাজ্য সরকার।
There are sectors already they have mentioned already, robotic stimulator, then uh, three D printers, uh, then uh, uh, communication, then uh, uh, problem solving skills, then automation, then electric vehicle mechanics, like that.
ये आप बोल देना, आप बोल देना, आप बोल देना, ये आप बोल देना, आप बोल देना।
So, so many.
And, and after this five years, what is the target number of people, those who are going to be uh, trained, so that
Just a minute, we have also mentioned that the old courses will be continued. It will be stopped now.
no, yeah, right.
So after that, it would be if the demand, if there is demand, then automatically the new syllabus or curriculum will be set up there.
Bureau report, খবর Tripura.